কর্নার, কেউ নাই সাব্বিরের কাছে, দিয়েছে আস্তে করে সতীর্থ আলিম, হাত দিয়ে, হাত দিয়ে, সরাসরি সরাসরি। আলিম বলেছে আমার কোনো হ্যান্ড হয়নি। সাব্বির আস্তে করে ওখানে নিজেদের মধ্যে লেনদেন। 9 নম্বর যাচ্ছে পড়তে খেলোয়াড় ঠিকভাবে বাড়াতে পারেনি। ওখানে জজ বাধা দেওয়ার প্রচেষ্টা কিশোর একাডেমির প্লেয়ার, 10 নম্বর প্লেয়ার এই মুহূর্তে নিজের পায়ে বল রেখেছিল। খেলা দেখাবো না, ট্রেনও দেখাবো আমি আপনাদেরকে। ওয়াও, আসছে আসছে আসছে, ঝকঝকাঝক ট্রেন চলেছে, ঝকঝকাঝক ট্রেন চলেছে। ও মালগাড়ি যায় আমাদের আরিফ ভাই। ও ও। আবারও কিশোর একাডেমির পক্ষে চলে এসেছে বল। ও আমাদের এনামুল ভাই। ও কর্নারের বিনিময়ে যাত্রা রক্ষা পেয়েছে ওই কিশোর একাডেমি রাজশাহী।
0 গোলে এগিয়ে রাজশাহী কিশোর ফুটবল একাডেমি। বারবার দিয়ে আঘাত করছে, গোল পরিশোধ করতে হয়নি। রিপন, চমৎকার ভাবে আকাশ, আকাশ থেকে আবার সেই সাগর, চমৎকার আদান প্রদান, আবার পাল্টা যায় সাগর, শূন্য ভারসাম্য। মাসুম, একটু আগে মাসুমকে কীর্তি করেছিল, যেন রাশিয়ার পারমাণবিক ইউক্রেনের দিকে মারলো। আবার আছে মাশরাফি, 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 क्या कर रहा है?
What a shot Mashrafe, দ্বিতীয়বারের মতো গোল পোস্ট
Gausul Azam, আমাদের গরিবের ডাক্তার,
বল রাখার প্রচেষ্টা।
ডাক্তার ফাটকা। আবার বাজে ইমতিয়াজ, রিপন, লম্বা সেন্টার, বল বাজে সুইট, রাজশাহী পদ্মার পাড় থেকে সেই খেলোয়াড় চমৎকার হয়ে বাড়ালেন জার্সি নাম্বার 9 মাসুম, মাসুম কি করবেন? রাখতে পারেন বল ধরে প্রত্যাব রাখা।
ওয়াও আকাশ, বোমবাস্টিক শট।
হচ্ছে স্যার, আমি বীরকে দেখতে পাচ্ছি, ফ্রি কিক মাস্টার
আকাশ নাকি সাব্বির, দেখা যাক কি প্ল্যানিং চলছে। সাব্বির রাস্তায় করে দিয়েছে আকাশ, আকাশ।
What a kick! আবারও রাকিব চমৎকার ভাবে বাড়ালেন।